নৃশংসভাবে হত্যা করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তাকে অপবাদ দেওয়া হয়েছে চুরির। এখানে আরেকটা কথা বলে রাখি, তোফাজ্জল একজন মেধাবী ছাত্র ছিলেন। তিনি ছিলেন বরিশাল বিএম কলেজের একজন শিক্ষার্থী, সেখান থেকে অ্যাকাউন্টিং এ মাস্টার শেষ করেছিলেন এবং আট বছর আগে তার বাবা সড়ক দুর্ঘটনায় মারা যান, পাঁচ বছর আগে তার মা লিভার ক্যান্সারে মারা যান এবং শেষ সময়ে তার একজন বড় ভাই ছিল, তিনিও এই বছরে মারা যান। এই যে পরিবারের একটা শোক, স্বজন হারানোর যে একটা শোক, এই শোকে তোফাজ্জল হয়ে গেছিলেন একজন মানসিক ভারসাম্যহীন রোগী। সে এক জায়গায় স্থিরভাবে থাকতে পারতো না, পথে প্রান্তরে দাঁড়ে দাঁড়ে দুমুঠো ভাতের জন্য হোক, নিজের অস্বস্তি, নিজের স্বজন হারানোর বেদনাতে বেদনা থেকে রক্ষা পাওয়ার জন্য সে প্রত্যেকটা জায়গায় ঘুরে ঘুরে বেড়াতো। চুরির অপবাদ দিয়ে নির্মমভাবে হত্যা করলেন। এক মিনিটে কোনো মানুষকে হত্যা করা যায় না। পরবর্তীতে খাবার খাওয়ানো হয়েছে, ভাত, ডাল, সবজি, এবং তাকে জিজ্ঞাসাও করা হয়েছে, ভাই খাবারের মান কেমন ছিল? তোফাজ্জল মানসিক ভারসাম্যহীন রোগী হলেও সে কিন্তু বলেছে, ভাই খাবারটা ভালো ছিল, আপনাদের হলের খাবার ভালো। সংসদে হত্যাকাণ্ড চালাইলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এই যে প্রতিবাদ, তখন এত সময় ধরে যে তাকে মারা হলো, গণপিটানি দেওয়া হলো, তাকে খাবার খাওয়ানো হলো, পরবর্তীতে আবার মারা হলো, তাহলে এত সময় ওই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কি করছিল? প্রশাসনের কাজ কি? আর কি ওখানে কোনো শিক্ষার্থী ছিল না? যে শিক্ষার্থী এই চব্বিশের আন্দোলনে আন্দোলন আন্দোলনরত শিক্ষার্থী ছিল, ওখানে কি আর কোনো শিক্ষার্থী ছিল না? যে শিক্ষার্থীর বুকের ভিতরে বাহান্ন, একাত্তর, বাষট্টি চেতনা ছিল, আর কোনো ওখানে কি কোনো শিক্ষার্থী ছিল না? যে শিক্ষার্থীর মনের ভিতরে, বুকের ভিতরে মানুষ হওয়ার একটা প্রবণতা ছিল বা মনুষ্যত্ব ছিল, সব শিক্ষার্থীর ভিতরে কি একই ধারা বহমান ছিল? সমাজ এবং সভ্যতা ক্রমবিকাশের সাথে সাথে সবকিছু পরিবর্তনশীল হয়, সমাজ পরিবর্তন হয়, পরিবর্তন হয় রাষ্ট্র, রাষ্ট্র পরিবর্তনের সাথে সাথে রাষ্ট্রের যত জনগণ, মানুষ, প্রত্যেকটা মানুষের ভিতরের মনুষ্যত্ব থেকে শুরু করে মননশীল শক্তিশালী হয়। সেই জায়গা থেকে যদি বলি, সব থেকে ভালো বিশ্ববিদ্যালয় যেখানে যাওয়ার জন্য, মেধাবী চান্স পাওয়ার জন্য অনেকেই উঠে পড়ে লাগে, তাহলে একটা ঢাকা বিশ্ববিদ্যালয় যদি মানুষ মারার কারিগর হয়, ওখানে গেলে আমাদের এই সারা বাংলার মায়ের সন্তান যদি লাশ হয়ে ফিরে আসে, তাহলে এই হত্যাকাণ্ডের বিচার বা এই আইনের শাসন, সংবিধান কেন আছে? এখনো পর্যন্ত প্রশাসন কেন চুপ আছে? এখনো পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কোনো শিক্ষার্থীরা কোনো সমাবেশের ডাক দেয়নি কেন? শিক্ষার্থীদেরকে মেরেছে, তাই বলে একজন কুকুর যদি আমাদেরকে কামড়ায়, সেই কুকুরকে কি আমরা আবার কামড়াতে পারি? অবশ্যই না। এই দেশে, এই বাংলাদেশে আইন আছে, আইনের শাসন আছে, আমরা আইনকে কোনোভাবে হাতে তুলে নিতে পারি না। আমরা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সবসময় রাজপথে ছিলাম, এখনো আছি, আগামীতেও থাকবো। আমাদের দাবি, আমাদের প্রতিবাদ সবসময় অব্যাহত থাকবে। এই যে হত্যাকাণ্ড হলো, এই হত্যাকাণ্ডের পিছনে যারা জড়িত, যারা ছিল, তাদেরকে সকলকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি প্রদান করতে হবে। এর পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী যদি আমাদের এই শিক্ষার্থী ভাই বোনদের উপর হত্যাকাণ্ড চালায়, কোনো রকম অত্যাচার চালায়, নির্যাতন চালায়, র্যাগিং চালায়, দখলদারিত্ব, টেন্ডারবাজি, এটা কোনোভাবেই মেনে নেব না। এটা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যার প্রশাসন আছে, ভিসি, প্রক্টর, ভিসি, সবাইকে একজোট হয়ে এটাকে নিয়ে নতুন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি থাকবে, ছাত্র সংগঠন থাকবে, কিন্তু রাজনীতি ছাত্র সংগঠনে কোনো সন্ত্রাস থাকবে না, দখলদারিত্ব থাকবে না, চাঁদাবাজি থাকবে না, হল দখল করে এইসব শিক্ষার্থীদের উপর নির্মমভাবে হত্যাকাণ্ড চালা চালানো হবে না।